আমরা স্বরবর্ণ সবগুলোই শিখে নিয়েছি। আমরা তিন দিনের মধ্যে স্বরবর্ণ শিখে নিয়েছি বাংলা। প্রথম দিন আমরা শিখেছি অ, আ, হস্যই, দীর্ঘই। আমরা দ্বিতীয় দিন শিখেছি হস্যু, দীর্ঘ, রি। আমরা তৃতীয় দিন শিখেছি এ, ঐ, ঔ, ঔ। আজকে হচ্ছে চতুর্থ দিন। আমরা চতুর্থ দিন চতুর্থ দিন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ। ক, খ, গ, ঘ, ইয়। এটা গ্রামাঞ্চলে বা এটাকে বেশিরভাগই ইঙ্গ তাই বলে, এটা ইঙ্গ তাই বলে, আবার কেউ ইয় বলে। তো ক, খ, গ, ঘ, ইয়। আপনারা যারা যারা ইঙ্গ বলে তারা ইঙ্গ বলবে, আর যারা যারা ইয় বলে তারা ইয় বলবে। ক, খ, গ, ঘ, ইয়। ক, খ, গ, ঘ, ইয়। আশা রাখছি স্বরবর্ণগুলো আপনাদের সবগুলো মুখস্থ হয়ে গেছে। আমরা যদি এরকমভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আজকে পাঁচটা শিখলে কালকে আরও পাঁচটা শিখবো, এইভাবে আস্তে আস্তে শেখা হয়ে যাবে। যদি এই পাঁচটা একসঙ্গে পড়তে ছোট ছেলে মেয়েদের অসুবিধা হতে পারে, এর জন্য আগে এই দুটোকে মুখস্থ করবে, ক, খ। এটা মুখস্থ করবে দশ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, বে এক ঘন্টাই লাগলো। ক, খ, গ, ঘ, ইঙ, এই তিনটা একসঙ্গে মুখস্থ করে নেবে, পরে একসঙ্গে গোটাটাই মুখস্থ করে নেবে। ক, আমি আরও বলে দিচ্ছি, ক, খ, গ, ঘ, ইয়। ক, ক, খ, গ, ঘ, ইয়।